বেশ অনেক দিন থেকে তোমরা আমাকে বলতেছো বাগান বিলাসের কাটিং থেকে কিভাবে চারা তৈরি করা যায় তার একটা ভিডিও দিতে, তাই আজকে বাগানে গিয়ে এই ভিডিওটা করার কথাই ভাবছি। তোমরা সব সময় এই সাইজের ডালগুলো নেওয়ার চেষ্টা করবে, ডালটা যেন বেশি পুরনোও না হয় বেশি নতুনও না হয়, পেন্সিলের মতো মোটা হলেই চলবে। আমার প্রত্যেকটা ডালেই এখন ফুল ফুটে আছে, তাই ওইগুলো কাটতে পারলাম না। এই ছোট্ট ডালটা কাটতে তোমাদেরকে দেখাই দিতেছি। মাটি প্রস্তুত করার সময় তোমরা একটু বালির পরিমাণ বেশি নেবে সব সময়। গাছের নিচের দিকে অ্যালোভেরা জেল লাগিয়ে দেড় ইঞ্চি মতো মাটির গভীরে রাখতে হবে। এভাবে লাগিয়ে পানি দিয়ে তারপর তোমাদের এটাকে ছাওয়া জায়গায় রাখতে হবে, আর বেশি নড়াচড়া করা যাবে না। কাটিং থেকে চারা হওয়ার জন্য আর্দ্রতা আর তাপমাত্রা বজায় রাখার জন্য উপর দিয়ে কিছু দিয়ে ঢেকে দিতে হয়। এরপরও কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাইও। মনটায় অনেক সাহস লইয়া ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করে ফেলাইছি, তোমরা অবশ্যই যাই একটা ফলো দিয়ে এসো। আল্লাহ হাফেজ।